দেশের যত প্রকারের প্রাণী আছে, যতগুলো খামার আছে, সবচেয়ে বেশি লাভজনক এই মহিষ পালন করা। নিরীহ ও শান্ত স্বভাবের প্রাণী হওয়াতে মহিষ পালন করে অনেকে আর্থিকভাবে সচ্ছল হয়েছে, অনেকে ভাগ্যের পরিবর্তন ঘটেছে। এই মহিষগুলো পালনের পিছনে রয়েছে অনেক গল্প, অনেক কাহিনী। একজন স্কুল পড়ুয়া ছাত্র মিরাজ প্রতিবেশীর মহিষ পালনের সফলতা দেখে সেও লেখাপড়া বন্ধ করে বাবার থেকে কিনে যায় মহিষ। ঠিক 6-7 বছর আগে বাবার থেকে জেদ করে মহিষ কিনে নেন মিরাজ। আজকে সে মিরাজ একজন সফল খামারি। পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার লক্ষ্মীগঞ্জ ইউনিয়নের শান্তিনগরের গ্রামের এই দৃশ্য দেখছেন, একজন মিরাজ সে সফল হয়েছেন। কয়টা মহিষ শুরু করেছিলে?
8টা মহিষ শুরু করে।
এখন কয়টা মহিষ আছে তোমার বাথানে?
এখন 19টা মহিষ আছে।
19টা মহিষ আছে।
জি।
এই 6 বছরের মহিষ বিক্রি করছে কয়টা?
6 বছরে বিক্রয় করা তো মেলা, 30-35টা মতো বিক্রয় করছি।
তাও 6 বছর 30-35টা বিক্রি করছো, 35টা বিক্রি করছো, এখন রয়েছে কয়টা?
জি। এখন 19টা।
19টা আছে না?
জি
এতে তোমার 50টা মহিষ।
জি।
50টা মহিষের আনুমানিক দাম কত টাকা?
50টা মহিষ ছোট বড় সব মিলিয়ে 50 লক্ষ টাকা দেয়।
50 লক্ষ টাকা, সর্বনিম্ন হিসাব, তাই না?
তাই
আর দুধ বিক্রি করছো কত টাকা?
ও তো কোনো হিসাব রাখিনি, তা তো হয়েছে 5 বছরে 10 লাখ আরাম।
কত লাখ 10 টাকা। এই মহিষটা তুমি তোমার বাবার থেকে কিনে তো জেদ করে, তাই না?
জি, মহিষ আমি শখ করে কিনেছিলাম, কিন্তু দেশের যে অবস্থা, ঘাস পানির যে অবস্থা, মহিষ পোষার হচ্ছে না।
লেখাপড়া বন্ধ করে। হ্যাঁ হ্যাঁ, মহিষ পালন করতে খুব লাভ, তাই না?
লাভ কিন্তু আর পোষার মতন অবস্থা পরিবেশ না।
পরিবেশ নাই। তো দর্শক মণ্ডলী, দেশের একটি অন্যরকম লাভজনক
আমার 50টা মোষের মিলিয়ে বেশি জায়গায় 19টা মোষ রাখে, এই সব সর্ব ভালো ভালো মোষগুলো বাইসি বাইসি ধরেন এই 19টা মিলিয়ে কাক সে কাক বাঁচবে এরকম পরিবেশ হয়।
রাখছো, বুঝতে পারছি। দেশের বুঝতে পারছি, এদের 19টা রেখে দিয়েছো, তাই না? তো দর্শক মণ্ডলী, দেশের যত প্রকারের প্রাণী আছে, যতগুলো খামার আছে, সবচেয়ে বেশি লাভজনক এই মহিষ পালন করা। নিরীহ ও শান্ত স্বভাবের প্রাণী হওয়াতে মহিষ পালন করে অনেকে আর্থিকভাবে সচ্ছল হয়েছেন, অনেকে ভাগ্যের পরিবর্তন ঘটিয়েছেন। এই ঈশ্বরদীর চরকুলিয়ার গ্রামের অনেকে। ঈশ্বরদী উপজেলার লক্ষ্মীকুণ্ডা, দাদাপুর, বিলকেদার, কামালপুর, চরকুলিয়ার প্রায় 500 মহিষের খামারি আছে। সবাই মহিষগুলোকে এই চরে দেখছেন দর্শক, বিশাল পদ্মা নদী, পদ্মা নদীর ওপারে চর, এই চরেই তারা লালন পালন করেন এবং এভাবে লালন পালন করে তাদের ভাগ্যে পরিবর্তন ঘটিয়েছেন অনেকেই। তার মধ্যে মিরাজ একজন। তো আজকে মিরাজের সঙ্গে কথা বলতে বলতে জানতে পারলাম যে বর্তমান দেশের সার্বিক পরিস্থিতির কারণে অনেকে মহিষগুলোকে বিক্রি করে দিচ্ছে। এজন্য মিরাজের মহিষ ছিল 35টা, অনেকগুলো মহিষ বিক্রি করে দিয়ে এখন মাত্র 18টা মহিষ রাখছে, তাই না? 19টা মহিষ রাখছে।
তো এই যে একটা ভালো দেশের ভালো পরিবেশ থাকলে একটা ভালো কিছু করা সম্ভব, এটা মিরাজের কথায় বোঝা যায়। শুধু মিরাজ নয়, মিরাজ আরও অনেকে মহিষ বিক্রি করছে।
জি, মেলা প্রচুর, হিসাবের বাইরে।
এই লক্ষ্মীগঞ্জ ইউনিয়নের প্রায় 50টা খামার বন্ধ হয়ে গেছে, 50 জন লোককে তারা মহিষ প্রায় বিক্রি করে দিয়েছে। তো যদি মহিষ পালনের উপযুক্ত পরিবেশ আমাদের দেশে থাকে, তাহলে মহিষ পালন করে আর্থিকভাবে সচ্ছল হওয়া যাবে, এখানে কোনো অনিশ্চয়তা নেই। শতভাগ শিওর বা গ্যারান্টি দিয়ে বলতে পারি মহিষ পালনের কোনো লস নাই, মহিষ পালন করে আর্থিকভাবে সচ্ছল হওয়া সম্ভব। তো মিরাজ, অনেকে মহিষ পালন করতে চায়, ভয় পাচ্ছে, তাদেরকে তুমি কি বলবা?
তাদেরকে বলে যদি কোনো ব্যবস্থা থাকে, এই মহিষ একবার খামারে বেঁধে পোষা সম্ভব না।
হ্যাঁ,
খোলা মেলা নদী থাকা লাগবে, এরা পানি লাগবে, খোলা ঘাস লাগবে, মাঠ লাগবে।
হ্যাঁ,
যদি সেরকম ব্যবস্থা থাকে মহিষ পোষা যায়।
মহিষ পোষা যায় না, তাহলে
আর ব্যবস্থা না থাকলে শুধু বেঁধে কিনে খাওয়ানি মহিষ পুষি লাভবান হওয়া যাবে না।
লাভ নাই। মহিষ পালন করতে হলে খোলা মাঠে উন্মুক্তভাবে চড়াই পালন করতে হবে, তাই তো?
খোলা
তো দর্শক মণ্ডলী দেখছেন, এগুলো বিশাল একটি কলা বাগান।
মাঠে পুষিও আমার ধরেন আচ্ছা।
এই মাঝ জুড়ে রয়েছে প্রায় 4-5 হাজার বিঘা কলা বাগান। এই কলা বাগান নেই মহিষ পালন করছে অনেকেই, কারণ কলা বাগানের ভিতরে অনেক ঘাস থাকে, এই ঘাস খাওয়াই মহিষগুলোকে স্বাস্থ্যবান করা সম্ভব এবং মহিষ পালন করে সফল হওয়া সম্ভব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।